নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত Suparnar rannagor-এ। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটি হলো কাঁচকলা আলু দিয়ে গেঁড়ি গুগলির ঝোল। তো অনেকে গেঁড়ি বলেন, অনেকে গুগলি বলেন, আর এগুলো খেতে অনেকেই ঘেন্না করেন, কিন্তু এইভাবে একবার ঝোল বানিয়ে দেখবেন এই গরমে পেটও ঠান্ডা হবে আর খেতে কিন্তু দারুণ লাগে। তো প্রথমে কাঁচা গেঁড়িগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে ছুঁচ দিয়ে এইভাবে মাংসগুলো আমি ভালোভাবে বের করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে এখানে আমি একটা কাঁচকলা কেটে নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। আর এদিকে কড়াতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হতেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই খেতে ভালো লাগে, সাদা তেল করলে ভালো লাগবে না। আর তেলে গরম হয়ে যেতেই তেলের মধ্যে দিয়ে দিলাম গেঁড়ির মাংসগুলো, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর আমি এখানে কাঁচকলা আর আলু ব্যবহার করেছি, আপনারা এখানে চাইলে কাঁচকলা, আলু, ডুমুর এবং পেঁপেও ব্যবহার করতে পারেন, তাহলে ঝোলটা আরও বেশি খেতে ভালো লাগে। আর গেঁড়িগুলো 5 মিনিটের মতো ভাজা করে নিয়েছি। তারপরে গেঁড়ি ভাজার ওপরে আমি দিয়ে দিলাম কাঁচকলা আর আলু, দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে একসাথে আবারও আমি ভালোভাবে ভেজে নেব। আর কাঁচকলা আর আলুটা খুব বেশি ভাজও না। আর দেখুন হালকা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, আর সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর সাথে কালারের জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় তাই মশলার শিল ধোয়া যে বাটি ধোয়া জলটা আমি সেটাও দিয়ে দিলাম একসাথে। দিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যেতেই এবারে আমি জল ঢেলে দিচ্ছি। আর এই ঝোলটা কিন্তু খুব গাঢ় গাঢ় হবে না, পাতলা ঝোলই হবে আর খেতে কিন্তু দারুণ হয়। এভাবে একবার আপনারা গেঁড়ির ঝোলটা বানিয়ে দেখবেন। আর দেখুন বন্ধুরা, আলু কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, তো আমি তরকারিটা নামিয়ে নেবো। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।